এটা 24,000 পেয়ে যাচ্ছেন। আর এই মডেলটা মাত্র 25।
এটা 25,000, 25, 25।
সঙ্গে দাদা কি কি দিচ্ছ?
তেল, হেলমেট, সিট কভার আমার তরফ ফ্রি, ফ্রি অবশ্যই।
ফ্রি। মোবিলটা আমার তরফ থেকে ফ্রি।
যাও,
দেখুন guys, welcome back guys, Natasa automobile. আজকের আপনাদের সামনে নতুন আপডেট কালেকশন নিয়ে চলে এলাম নাতাশা অটোমোবাইলের তরফ থেকে, যেখানে আপনারা পেয়ে যাবেন তেল, হেলমেট, মোবিল এবং সম্পূর্ণ সিট কভার, প্রিমিয়াম কোয়ালিটির সিট কভার এখানে সম্পূর্ণ আপনারা পেয়ে যাচ্ছেন ফ্রি অফ কস্টে। এবং তারপরে যেখানে সবথেকে একদম চ্যালেঞ্জিং ব্যাপার যেটা West Bengal এর মধ্যে আপনারা সম্পূর্ণ এখানে পেয়ে যাচ্ছেন একদম চ্যালেঞ্জিং দামের সাথে। আজকে দামে খেলা হবে, মানে আজকের এখানে যে গাড়িগুলো আপনারা পাবেন সম্পূর্ণ ডিলারদের দামে। আজকের কালেকশনগুলো আপনাদের দেখাবো। দেখুন এখানে আপনারা পেয়ে যাচ্ছেন ফ্যাসিনো, Apache RTR, এখানে আপনারা ইগনোটর পেয়ে যাচ্ছেন, গ্লামার পেয়ে যাচ্ছেন, সাইন এসপি, এসপি শাইন সব রকম পেয়ে যাবেন। এখানে এক্সট্রিম মডেল রয়েছে, ডিসকভার। দেখুন কালেকশন, প্রত্যেকটা কালেকশন এখানে আপনারা পেয়ে যাবেন জেনুইন পেপারসের সাথে এবং প্রত্যেকটা গাড়ি এখানে পুরোপুরি সম্পূর্ণ একদম মেনটেন্স করে রাখা হয়েছে, কারণ ইঞ্জিন একদম আপনারা টাইট ফিট কন্ডিশনে পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, সরাসরি আমরা ভিডিও স্টার্টিং করব। কি কি গাড়ির স্টেটমেন্ট রয়েছে, কতটা পরিমাণে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এবং কি কি মডেল রয়েছে আর কিভাবে আপনারা শোরুমে আসবেন এবং কতটা পরিমাণে আপনারা ডিসকাউন্টের সাথে ভরসার সাথে আপনারা গাড়িগুলো পেয়ে যাবেন, সেইভাবে আমরা দাদার সঙ্গে কথা বলবো নাতাশা অটোমোবাইলের ওনারের সাথে। এখন যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন পরবর্তী নেক্সট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get start. আমাদের পুরনো বন্ধুরা যারা রয়েছেন নাতাশা অটোমোবাইলের অনারে সবাই চেনেন। দাদা কেমন আছেন?
আল্লাহ ভালো লেগেছে।
আচ্ছা, আমাদের বন্ধুদের মোটামুটি যাদের মন ভালো নেই আর যাদের মন ভালো আছে তো তারা আরো ভালো হয়ে যাবে, যাদের মন নেই তারা আরো ভালো হয়ে যাবে।
অবশ্যই অবশ্যই
কারণ এই ওয়েদার খারাপ, বৃষ্টির দিনে আপনারা পাঁচটা শোরুমে ঘুরে বেড়াচ্ছেন ভালো একখানা গাড়ি আর দাম কমে পাওয়ার জন্য। তো সেক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা নেই, পাঁচ জায়গায় আর ঘুরতে হবে না, একদম সরাসরি আপনারা চলে আসতে পারবেন natasa automobile, যেখানে দাদা দাম সবথেকে একদম চিপেস্ট কোয়ালিটিতে পাওয়া যায়, তাই তো দাদা?
অবশ্যই,
চিপেস্ট রেটে। দাদা আজকের আমাদের বন্ধুদের দাদা জানিয়ে দাও, এখানে প্রত্যেকটা গাড়ি কিনলে ভরসার জায়গা, এখানে তেল, হেলমেট, মোবিল এবং প্রত্যেকটা গাড়ি এখানে ডেলিভারি হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, দামে কতটা ডিফারেন্স পাবে দাদা?
প্রত্যেক শোরুম থেকে মিনিমাম 7,000 টাকা ডিফারেন্স হবে, 7,000 টাকা।
7,000। আচ্ছা দাদা, আমি যতটুকু জানি তুমি নাকি আগে ডিলারদেরকে গাড়ি দিতে।
হ্যাঁ, সব ডিলার আমার থেকে গাড়ি নিয়ে যেত।
আচ্ছা, তো তার মানে বুঝতে পারছেন সেই ডিলারদের দামে সম্পূর্ণ ডিলারদেরকে আর দাদা দিচ্ছে না, আপনাদের পুরোপুরি দিয়ে দেবে কাস্টমার। আপনারা যারা আছেন সেই রেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন একদম পুরোপুরি চ্যালেঞ্জিং দাম। দাদা আমরা ভিডিওতে বেশি না কথা বলে আমরা বন্ধুদের শোরুম অ্যাড্রেস লোকেশন জানাবো, জানানোর পরে আমরা ভিডিওটা সম্পূর্ণ স্টার্টিং করবো। আমাদের বন্ধুদের অ্যাড্রেসটা জানিয়ে দাও দাদা, আমরা আমাদের বন্ধুরা কিভাবে আসবে?
এটা অ্যাড্রেস আছে তোমার, যদি কেউ সাউথ কলকাতা থেকে আসতে চাও, এটা হচ্ছে প্রপার কলকাতার ভিতরে জয়নগর, যে জয়নগরের মহাবিখ্যাত, ওখানে জয়নগর এলে ওখান থেকে আমরা রিসিভ করে নেবো অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিন নাম্বারে ফোন করবে, ফোন করলে আমরা রিসিভ করে নেবো, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, তো আর একবার আমি ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনারা ভালো করে শুনে নিন। যারা আসবেন কলকাতার বাইরে থেকে তারা আসবেন শিয়ালদা স্টেশন সাউথ সেকশনের ট্রেন ধরবেন, সরাসরি আপনারা চলে আসবেন কোথায়? জয়নগর, যে জয়নগরের মহাবিখ্যাত। এবং যারা আসবেন নামখানা বকখালির সাইড থেকে তারা সরাসরি ট্রেনে করে আসবেন একদম সরাসরি জয়নগর। আর জয়নগরে আপনারা অটো ধরবেন, মাত্র আর মাত্র কত মিনিট তত সময় লাগে এই জায়গায় পৌঁছাতে?
20 মিনিট, হ্যাঁ স্টেশন থেকে 20 মিনিট এলেই হয়ে যাবে।
20 মিনিট, 20 মিনিট সময় লাগবে। তবে এখানে যে গাড়িগুলো পাবেন আপনারা মনের মতো গাড়ি পাবেন। দাদা চলো আর বেশি না, আমরা সময় ওয়েস্ট করে আমরা সরাসরি বন্ধুদেরকে গাড়িগুলোকে দেখাবো, ভিডিওটাকে দেখতে থাকুন।
শুরু করা যাক
দাদা আমাদের বন্ধুদের প্রথম মডেল দেখাবো মাইলেজ সেগমেন্টের মধ্যে। তো বন্ধুরা প্রথম মডেল যেটা রয়েছে এখানে দেখে নিন, আমি ক্যামেরা পার্সনকে বলবো ভালো করে মডেলটা দেখিয়ে দেওয়ার জন্য। এটা রয়েছে TVS স্টার সিটি, তাই তো দাদা?
সিটি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
স্টার সিটি, এটা কত সিসির মডেল?
এটা 110 সিসির গাড়ি, হ্যাঁ মিনিমাম 60 মাইলেজ পাবে।
110 সিসি, মানে মাইলেজ তো ভরপুর পাবে, 60 মাইলেজ পাবে,
গাড়িটা একদম খুব কম দামে পেয়ে যাবে, মাত্র 18,000 টাকা।
মাত্র 18।
18,000 টাকা।
পেপারস কি রয়েছে?
জেনুইন পেপার পাবে, সিট কভার পাবে, হেলমেট পাবে, 5 লিটার তেলও পাবে, মোবিলও সঙ্গে দিয়ে দেবো, নতুন মোবিল।
আচ্ছা, আর মোবিল, নতুন মোবিল। দেখুন একবার আবার একবার বন্ধুদের মডেলটাকে ভালো করে দেখিয়ে দাও। এখানে সিট কভারগুলো, প্রত্যেকটা গাড়ির সিট কভার এখানে রাখা রয়েছে, এইগুলো রয়েছে সম্পূর্ণ। দেখুন কোম্পানির যে সিট কভার, সেই সিট কভার, এইগুলো কোনো রকম ভাবে ওই স্টিচিং করে লাগানো হবে না, সম্পূর্ণ দেখছেন সেলাই করে কোম্পানি থেকে যে সিট কভারগুলো আছে সেই সিট কভার ভালো দারুণ একদম ব্র্যান্ডেড, মোটামুটি আপনারা কোয়ালিটি ফুল পেয়ে যাচ্ছেন। তো সরাসরি আপনারা দেবেন এই মডেলটার উপরে 18,000 টাকা। দাদা আমরা নেক্সট মডেল বন্ধু দেখাবো, আবারও একখানা সুন্দর একখানা গাড়ি যেটা রয়েছে মাইলেজ সেগমেন্ট।
এটা হচ্ছে হন্ডা ড্রিম হবে, 100 সিসির গাড়ি।
আচ্ছা, হন্ডা ড্রিম 100 সিসি, ভালো করে বন্ধু দেখিয়ে দাও মডেলটাকে, ভালো করে দেখিয়ে দাও।
বন্ধুদের আবার দেখিয়ে দাও কালেকশন।
দেখুন কন্ডিশন দেখুন,
2017 সালের গাড়ি, মাত্র 24,000 টাকা, 24,000 টাকা।
17 সালের গাড়ি মাত্র 24। ওয়াও, দেখুন গাইস 17 সালের মডেল আপনারা পেয়ে যাচ্ছেন 24,000 টাকা। ভালো করে বন্ধুদের দেখিয়ে দিয়েছো, দেখুন মাত্র আর মাত্র 24,000 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
প্রত্যেকটা গাড়ি ক্ষেত্রে আমরা বারবার আর বলবো না, তোমাদের বলে দিচ্ছি প্রত্যেকটা গাড়ি ক্ষেত্রে আপনারা তেল হেলমেট মানে যা কিছু ইনক্লুডেড সব পেয়ে যাবেন।
এটা হচ্ছে TVS রাইডার আছে, TVS রাইডার 2018-র গাড়ি, হ্যাঁ ভিক্টর,
দাদা TVS এটা ভিক্টর রয়েছে, বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও। TVS ভিক্টর ভালো করে দেখানোর চেষ্টা করবো। দেখুন TVS ভিক্টর কালারটাকে দেখুন গাইস, পরিষ্কার একদম পরিষ্কার, আপনারা সামনে ডিস পেয়ে যাচ্ছেন। দেখুন দাদা বলো কোন সালের মডেল আর কি দামে রাখছো?
2018 সালের গাড়ি, BS4 এর মডেল, মাত্র 30,000 টাকা, 30,000 টাকা, কোনো ডিলার নিয়ে চলে যাবে,
BS4 model. আচ্ছা, মাত্র মাত্র 30। দেখুন গাইস, দাদা এগুলো তো বাইরে বিক্রি হচ্ছে 35-এর উপর থেকে, 30,000।
আমার কাছে 30,000 পেয়ে যাবে একদম।
দেখুন BS4 model, সামনে আপনারা DRLটা দেখতেই পাচ্ছেন, মানে বুঝতে পারছেন গাড়ি BS4 model, দারুণ একখানা পরিষ্কার ফ্রেশ কালেকশন। দাদা আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো সন ইঞ্জিনের সাথে।
তাই হিরো গ্ল্যামার আছে, হ্যাঁ 2014 সালের গাড়ি,
দেখুন 2014 সাল, কন্ডিশন কি রয়েছে?
জেনুইন একদম, ইঞ্জিন ওয়ারেন্টি পাবে 1 বছর, হ্যাঁ 1 বছর ওয়ারেন্টি পাবে আমার তরফ থেকে।
প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে দেওয়া যাবে, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে।
আগের বারে ভিডিও থেকে বন্ধুদেরকে আমি বলি দুদিনে প্রায় আমার 13টা গাড়ি বিক্রি হয়েছে, 13টা গাড়ি বিক্রি হয়েছে।
13টা গাড়ি। তো এইবারও মোটামুটি আমাদের বন্ধুরা তোমার পাশে থাকবে, সাপোর্ট করবে।
হ্যাঁ অবশ্যই পাশে থাকুক, সাপোর্ট করুক, একদম সেইভাবে রাখছি।
দামগুলো তুমি দাদা সেইভাবে রাখবে, ঠিক আছে? ওকে, তো মাত্র 32।
মাত্র 32,000 টাকা, 32,000 টাকা,
অনলাইনে বুকিং করলে কিছু নেগোসিয়েশন 1000, 31।
1,000 টাকা কম পেয়ে যাবে, 31।
দেখুন গাইস, সরাসরি আপনারা 31,000 পেয়ে যাবেন। ভালো করে আমি আপনাদের মডেলটাকে দেখাবো। গাড়ি একদম পরিষ্কার, দেখেই তো বুঝতেই পারছেন, মাত্র আর মাত্র 31,000। দেখুন আমি নেক্সট মডেল আপনাদের দেখাবো সুপার স্প্লেন্ডার। দেখুন কালেকশনটা দেখুন, i3s model, BS4 model.
এটা 2018 সালের গাড়ি আছে। হ্যাঁ হ্যাঁ, BS4 model আছে, 18 সালের গাড়ি, মাত্র 38,000 টাকা, 38,000 টাকা।
দেখুন, আচ্ছা আচ্ছা, 18 সালের গাড়ি 38।
হ্যাঁ
বন্ধুরা দেখুন, 18 সালের সুপার স্প্লেন্ডার BS4 38,000 টাকায় পেয়ে যাবেন, দারুণ গাড়ি। আর আপনারা যারা অনলাইনে বুকিং করবে সেক্ষেত্রে কিন্তু দাদা রয়েছে, আপনাদেরকে 1000 টাকা করে এক্সট্রা ডিসকাউন্ট দেবে। দাদা 1000 টাকা এই ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, আর শোরুমে ভিজিট করলে অন টেবিলে এক্সট্রা কিছু হয়ে যাবে, চেষ্টা করবে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই দিয়ে যাবো, হয়ে যাবে, চেষ্টা করবো আমি।
ওকে দাদা, এবার নেক্সট মডেল আমরা দেখাবো হন্ডা।
হন্ডা সাইন আছে, 2014 সালের গাড়ি হবে।
দেখুন হন্ডা সাইন, কন্ডিশন দেখুন।
হ্যাঁ ডিসের সঙ্গে, ওটা ডিস নেই, দাম আছে, এটা ডিস আছে, মাত্র 30,000 টাকা, সরাসরি 30,000।
আচ্ছা, সরাসরি 30। দেখুন গাইস, সরাসরি আপনারা পেয়ে যাবেন 30,000 টাকা।
হ্যাঁ
কালেকশনটা দেখুন, 30,000, সঙ্গে সবকিছু গিফট ইনক্লুডেড। এখানে যেমন হ্যাঁ সিট কভার গুলো রয়েছে, খুব সুন্দর সুন্দর সিট কভার রয়েছে।
অলরেডি রেডি বন্ধুদেরকে জন্য, সিট কভার রেডি। হ্যাঁ
দাদা এবারে নেক্সট মডেল দেখাবো হন্ডা সাইন, এটা রয়েছে ডিস মডেল।
এটাও হন্ডা সাইন আছে, ডিস মডেল 2, এটা 14 সালের 15 সালের মডেল আছে, এটা মাত্র পেয়ে যাবে 32,000 টাকা।
দেখুন, আচ্ছা দারুণ কন্ডিশনে রয়েছে তো।
হ্যাঁ ডিসের সঙ্গে পেয়ে যাবে 32,000 টাকা, ইঞ্জিন ওয়ারেন্টি পাওয়া যাবে 1 বছর।
দেখুন গাইস, ইঞ্জিন ওয়ারেন্টি পেয়ে যাবে 1 বছর।
হ্যাঁ 1 বছর অবশ্যই।
ওকে দেখুন গাইস, 32,000-এ আপনারা পেয়ে যাবেন। দেখুন দারুণ কালেকশন। ওকে দাদা, আমরা নেক্সট মডেল এবার বন্ধুদের দেখাবো আপনাদের ডিসকভার মডেল।
এটা 2000 ডিসকভার আছে বন্ধু, একটু দেখে দাও ইঞ্জিনের কালার টালার একদম কত সুন্দর কালার, একদম পরিষ্কার গাড়ি,
দেখুন দেখুন গাড়ি তো পরিষ্কার দাদা। দেখুন গাড়ি একদম পরিষ্কার, আর ব্যাক সাইডের টায়ারটাকে দেখুন, টায়ার কন্ডিশনও খুব সুন্দর রয়েছে, পরিষ্কার গাড়ি,
গাড়ি একদম নতুন গাড়ির মতন। নতুন গাড়ি কিনতে হবে না, একদম হাফ দামে পেয়ে যাবে, হাফ দামে।
হাফ দামে, তাই নাকি? কোন সালের মডেল?
2017 সালের মডেল আছে, মাত্র 30,000।
ওয়াও, দেখুন গাইস, 17 সালের এত সুন্দর গাড়ি মাত্র আর মাত্র 30,000।
টায়ার ফায়ার দেখে দাও একদম ইঞ্জিনের। হ্যাঁ
তবে দাদা যে দামটা রাখছে, আপনারা আশা করবেন যে অল্প কিছু শোরুমে আসলে হয়ে যাবে, শোরুমে আসলে হয়ে যাবে।
হ্যাঁ আরো কমিয়ে দেবো।
সরাসরি ডিসপ্লে নাম্বারে কল করুন আর চলে আসুন। দেরি হলে দাদা মোটামুটি আর বন্ধুরা পাচ্ছে না,
আগের বারে অনেকজন এসে ফিরে গেছে, বসিরহাট থেকে এসেছিল, ও এসে ফিরে গেছে বন্ধুরা, কারণ ওরা এসে সময় মতো আসতে পারে না।
ফিরে গেছে। আচ্ছা
আমার তো দুদিনে 12-13টা গাড়ি বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো দাদা এবার আমরা নেক্সট মডেলে চলে আসবো।
ঠিক আছে, এগুলো সিবিজেড আছে, এস্টিম 2014 সালের গাড়ি আছে, এটা
আচ্ছা সিবিজেড এক্সট্রিম, দেখুন 2014 সালের, কন্ডিশন কি রয়েছে দাদা?
একদম জেনুইন কন্ডিশন, 1 বছরের গ্যারান্টি।
টায়ার তো ব্র্যান্ড নিউ দাদা, দেখুন টায়ার খুব ভালো রয়েছে, ব্র্যান্ড নিউ কন্ডিশন টায়ার রয়েছে।
হ্যাঁ
গাড়ির কালার পেন্ট কন্ডিশন দেখুন।
24,000, 25,000, 24, 25,
24, এটা 24,000 পেয়ে যাচ্ছেন। আর এই মডেলটা মাত্র 25।
এটা 25,000, 25, 25।
সঙ্গে দাদা কি কি দিচ্ছ?
তেল, হেলমেট, সিট কভার আমার তো ফ্রি, ফ্রি অবশ্যই যাও,
ফ্রি, মোবিলটা আমার তরফ থেকে ফ্রি। দেখুন গাইস কালেকশন দেখুন গাইস, পরিষ্কার ফ্রেশ, 24,000 25,000।
25,000।
দেখুন দুই ভাই আসুন আর নিয়ে চলে যান।
হ্যাঁ
ডিস মডেল গাড়ি রয়েছে, 24,000 25,000, খুব সুন্দর গাড়ি। নেক্সট মডেল দাদা আমরা দেখাবো আবারও একখানা হন্ডা সাইন।
হন্ডা সাইন খুবই ডিমান্ডের গাড়ি, একদম
দেখুন সামনে মডেলটা আপনারা ডিস পেয়ে যাবেন।
খুললে স্টার্ট হয়ে যাবে একদম।
দেখুন গাইস, ভালো করে দেখানোর চেষ্টা করবো, নাম্বারটাকেও দেখে নিন। দেখুন এক সেলফে স্টার্ট,
বন্ধুকে নাম্বারটা দেখে 2018-র শেষের দিকের গাড়ি আছে, অবশ্যই মাত্র পেয়ে যাবে এখানে 45,000, 45।
এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি। আচ্ছা 45। কোন সালের দাদা?
2018-র শেষের দিকে একদম 19-এর বললে চলে যায়।
আচ্ছা দেখুন গাইস মডেলটা দেখুন, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
দেখি
সরাসরি আমাদের বন্ধুদের কত দিতে হচ্ছে?
45,000 টাকা, 45,000।
45,000। দেখুন গাইস খুব সুন্দর কালেকশন। নেক্সট মডেল আপনাদের দেখাবো 18 সালের, 18 সালের, ওকে 18 সালের BS4 মাথায় রাখুন, সোনো ইঞ্জিনের সাথে গ্ল্যামার আপনারা পেয়ে যাচ্ছেন 45,000, সঙ্গে গিফট ইনক্লুডেড রয়েছে এক বছর 37, এবং এক বছর আপনারা ইঞ্জিন ওয়ারেন্টির সাথে পেয়ে যাবেন।
এটাও 2018 সালের গাড়ি, 45,000 পেয়ে যাবে। হিরো গ্ল্যামার সোয়া ইঞ্জিন, কোনো সুরমালা দিতে পারবে না। হ্যাঁ, টোটালি 37,000 ছোটা গাড়ি, 37,000 ছোটা গাড়ি।
Digital plus analogue meter console. দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, খুব সুন্দর গাড়ি। ওকে দাদা, আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো। রয়েছে এখানে ইগনিটর, ইগনিটর রেড কালার।
এটা হচ্ছে ইগনোটার হবে, 2014 সালের গাড়ি, একদম হেভি কন্ডিশন আছে।
দেখুন 14 সালের কন্ডিশনটা আমি আগে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
হ্যাঁ
রেড কালারের মধ্যে মডেলটা রয়েছে, দেখুন সেলফ রেডি।
একদম,
ওকে দেখুন বন্ধুরা, দাদা এখানে যারা গাড়ি কিনছে তাদের নাম চেঞ্জ কতদিনের মধ্যে হয়ে যাবে?
হ্যাঁ এক সপ্তাহের ভিতরে হয়ে যাবে।
এক সপ্তাহের ভিতরে।
হ্যাঁ, এক সপ্তাহের ভিতরে হয়ে যাবে।
যারা নাম চেঞ্জ করবে না তাদের জন্য কি কোনো অপশন রয়েছে?
হ্যাঁ, অপশান আছে তো।
অথরাইজেশন কতদিন সময় লাগবে?
হ্যাঁ, সময় 2-3 দিনের ভিতরে হয়ে যাবে।
2-3 দিন। ওকে আমরা এখন ইগনিটর দাদা ডিটেলসটা বন্ধুদের দিয়ে দেবো, জানিয়ে দাও।
2014 সালের গাড়ি হবে, ইঞ্জিনের ওয়ারেন্টি 1 বছর পেয়ে যাবে, প্লাস তেল হেলমেট সিট কভার ওটা তো থাকছে মাস্ট।
14 সালের গাড়ি, এক বছর। আচ্ছা
দাম থাকবে মাত্র 24,000, 24,000 টাকা।
24, দারুণ দামে দাদা আজকের গাড়িগুলো দিচ্ছ। দেখুন খুব সুন্দর গাড়ি, অনেক দাম কমে পেয়ে যাচ্ছেন। তো যারা দেরি করবেন পাবেন না, ভিডিওটা আজকেরই ছাড়া হবে, আজকেরই শুট হচ্ছে, আপনারা তাড়াতাড়ি চলে আসুন। দাদা আবার নেক্সট মডেল আমাদের বন্ধুদের দেখাবো Apache RTR 160।
হ্যাঁ,
দেখুন ভালো করে আমরা দেখানোর চেষ্টা করবো গাড়ির body condition, colour, paint condition সবকিছু দেখুন। এটা রয়েছে ডবল ডিসের সাথে, দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখুন ডবল ডিস, দেখুন গাড়ি ওয়ান সেলফে গাড়ি স্টার্ট, ওয়ান সেলফে গাড়ি স্টার্ট।
গাড়ি ছুঁইলে স্টার্ট।
দেখুন ওয়ান সেলফে গাড়ি স্টার্ট, BS4 model, সম্পূর্ণ কি চ্যালেঞ্জিং দাম থাকবে?
2018 সালের গাড়ি, হ্যাঁ মাত্র 45,000, 45,000 পেয়ে যাবে।
45। 18 সালের গাড়ি, BS4 গাড়ি, আপনারা সরাসরি ওয়ান সেলফে স্টার্ট মাত্র আর মাত্র পেয়ে যাচ্ছেন 45,000-এ।
18 সালের গাড়ি 45,000।
দেখুন গাড়ি একদম পরিষ্কার, ডবল ডিস মডেল। দাদা আমরা নেক্সট মডেলে চলে আসবো। রয়েছে এখানে ফ্যাসিনো মডেলটা দেখুন গাইস, ফ্যাসিনো কোন সালের দাদা?
এটা 17 সালের ফ্যাসিনো হবে।
17 সালের ফ্যাসিনো, দেখুন 32,000 চলেছে,
হ্যাঁ, দাম খুবই কম, মাত্র 25,000 টাকা, 25,000 টাকা পেয়ে যাবে।
মাত্র 25। এটা কি সেলফ রেডি তো?
হ্যাঁ একদম কন্ডিশন, 1 বছর ওয়ারেন্টি আছে তো।
কন্ডিশন কেমন ইঞ্জিন? এখনো পর্যন্ত মাইলেজ কত আসছে?
আর 40 মাইলেজ তো পাবে।
40।
হ্যাঁ অবশ্যই।
ওকে দেখুন গাইস, 40 না পেলেও আপনারা তো মোটামুটি 36 38 তো বলে বলে পেয়ে যাবেন। দেখুন দারুণ কালেকশন। তো দাদা মোটামুটি আমাদের বন্ধুদের আজকের যে কালেকশন দেখালাম, এছাড়াও এখনো পর্যন্ত তোমার কাছে কোনো রকম কোনো স্টক রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আরও স্টকে গাড়ি আছে।
কি কি মডেল এখনো পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে?
হ্যাঁ, হন্ডা সাইন আছে, তো গ্ল্যামার, প্যাশন প্রো এগুলো থাকে হামেশা।
আচ্ছা
হ্যাঁ অবশ্যই।
থাকে। দাম কি এইরকম চিপেস্টে থাকবে?
হ্যাঁ হ্যাঁ, এরকম চিপ রেটে সবসময়।
ওকে,
আগের ভিডিওতে এরকম চিপ রেটে পেয়েছো, এই ভিডিওতে এরকম চিপ রেটে পাবে, নেক্সট ভিডিওতে এরকম চিপ রেটে পাবে।
ওয়াও ওয়াও, দারুণ দারুণ দাদা। এইরকম আমাদের বন্ধুদের অফার সারা জীবন দিয়ে যাবে তো, নাকি একবার দুবার দিয়ে বন্ধ করে দেবে?
হ্যাঁ অবশ্যই দিয়ে যাবো। না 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 না, আমি যতদিন আছি ততদিন দিয়ে যাবো।
সব সময় পাবে? ওকে দাদা, আমাদের বন্ধুদের এখন জানিয়ে দাও, যারা দাদা গাড়ি কিনতে আসবে তারা সঙ্গে করে কি কি ডকুমেন্টস আনবে?
আধার কার্ড, I card, ছবি থাকলে হয়ে যাবে, প্লাস দু কপি ছবি আবার তুলে নিলেও হয়ে যাবে, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা দাদা, যারা দূরের থেকে আসবে তাদের জন্য অল West Bengal ডেলিভারির কোনো অপশন রয়েছে, যেটা চার্জেবল, মানে কিছু অল্প চার্জ দিলে করে দেবে ডেলিভারি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ডেলিভারি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি আছে।
আচ্ছা, আর পেপারসের দায়িত্ব কি সম্পূর্ণ তোমার?
হ্যাঁ,
নাম চেঞ্জ বা অথরাইজেশন সম্পূর্ণ তুমি দায়িত্ব নিয়ে?
না না, ওগুলোও টাকা দিতে হবে, যেগুলো নাম ট্রান্সফার করবো সেগুলো টাকা দিতে হবে, দায়িত্ব আমার থাকবে।
হ্যাঁ, টাকা তো দিতে হবে, টাকা দিলে তুমি ওইগুলো দায়িত্ব নিয়ে কমপ্লিট করে দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কতদিন লাগছে সময়?
এক সপ্তাহ ধরো।
এক সপ্তাহ। ওকে দাদা, thank you, আমাদের বন্ধুদের দারুণ দারুণ অফার দিয়ে দিচ্ছ। তো এখন আর একবার আমাদের বন্ধুদের দাদা তোমার শোরুমের অ্যাড্রেসটাকে আমাদের বন্ধুদের জানিয়ে দাও। দাদা যারা আসবে কলকাতার বাইরে থেকে তারা কিভাবে আসবে?
কলকাতার বাইরে এলে তোমাকে আগে শিয়ালদায় আসতে হবে, শিয়ালদা থেকে ওখানে লক্ষ্মী নামখানা ট্রেন ধরে এলে জয়নগরে এলে আমরা ওখান থেকে রিসিভ করে নেবো।
নামখানা বা বকখালি,
হ্যাঁ ওটা একই, আমি ওখান থেকে রিসিভ করে নেবো আপনার।
নামখানা বা বকখালি থেকে যারা আসবে তারা জয়নগর স্টেশন আসবে,
হ্যাঁ জয়নগর স্টেশনে এলেই হবে, ওখান থেকে আমি রিসিভ করে নেবো কাস্টমার।
ওখান থেকে জয়নগরের থেকে অটো ধরবে আর এই পিওর মোড়ে চলে আসবে।
সোজা একদম পিয়ার মোড়, একদম অবশ্যই।
দাদা যারা ক্যানিং সাইড থেকে আসবে?
ক্যানিং সাইড থেকে গেলে আমাদের এই মোসমারি হাটের থেকে সোজা জিরমুলা হাটে এলে হয়ে যাবে
ওকে দাদা, তোমার শোরুম কি পার ডে খোলা নাকি কোনোদিন অফ থাকে?
পার ডে। কিন্তু শুক্রবার দিন হাফ সময় বন্ধ থাকে, বাকি খোলা থাকে।
আচ্ছা, টাইম কি আছে, কল টাইম?
সকাল 8টা থেকে সন্ধ্যে 10টা পর্যন্ত থাকে।
ওকে ঠিক আছে দাদা, তাহলে ভিডিও আজকে আমরা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে আমাদের পরবর্তী নেক্সট আপডেট কালেকশনে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
Okay, thank you.